ডিয়ার ফ্রেন্ডস, আমরা নৌকা স্রোত সংক্রান্ত অঙ্কের 1 থেকে 30 পর্যন্ত প্রশ্নের সমাধান অলরেডি করেছি। আজকে বাকি প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। তো চলো 31 নম্বর প্রশ্নে কি বলছে দেখে নেওয়া যাক। একটি নৌকার এ স্থান থেকে স্রোতের অনুকূলে বি স্থানে গিয়ে আবার এই স্থানে ফিরে আসতে মোট 4 ঘন্টার সময় লাগে। স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা এবং স্থির জলে নৌকার বেগ 4 কিমি পার ঘন্টা হলে এ ও বি স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দেখো, এই টাইপসের অঙ্কগুলি কিন্তু খুবই সহজে করা যায়। তোমরা যদি একবার বুঝে নাও তাহলে তোমাদের আর কখনো আশা করি সমস্যা হবে না। একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো, এ আর বি দুটি স্থান স্রোতের অনুকূলে, ঠিক আছে, যাচ্ছে, তখন নৌকার বেগ কত? 4 কিমি পার ঘন্টা, আর স্রোতের বেগ কত? 2 কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে দেখো, স্রোতের অনুকূলে মানে কি, নৌকার বেগ ও স্রোতের বেগ যোগ হয়, মানে যখন অনুকূলে যাচ্ছে তখন মোট বেগ কত? 6 কিমি পার ঘন্টা, ঠিক আছে। আর যখন স্রোতের প্রতিকূলে আসছে, মানে বি থেকে আবার এ ফিরে আসছে, ঠিক আছে, তখন দেখো 4 কিমি পার ঘন্টা নৌকার বেগ, সেখান থেকে 2 কিমি পার ঘন্টা স্রোতের বেগ বিয়োগ হবে, তাহলে এখানে বেগ থাকবে 2 কিমি পার ঘন্টা। ওকে, দেখো ডিস্টেন্স যদি আমরা ডি মনে করি, দেখো ডিস্টেন্স যদি ডি মনে করি, ডিস্টেন্স বাই স্পিড সমান টাইম, আমরা কিন্তু জানি। দেখো টাইম সমান ডিস্টেন্স বাই স্পিড, সেটা কি টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কে কিন্তু আমরা শিখেছি, এটাও কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সেরই অঙ্ক, ঠিক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্সেরই একটা পার্ট, যে নৌকা স্রোত সংক্রান্ত, ট্রেন সংক্রান্ত, যেমন টাইম অ্যান্ড ডিস্টেন্সের একটা পার্ট সেরকমই, ঠিক আছে। তাহলে ডিস্টেন্স বাই, যখন আমরা অনুকূলে যাচ্ছি, স্পিড মানে 6 কিমি পার ঘন্টা, তাহলে একটা সময় লাগলো, যোগ, দেখো ডিস্টেন্স কিন্তু চেঞ্জ হচ্ছে না, ওই ডিস্টেন্সই তো, বি থেকে আবার এ ফিরে আসছে, মানে একই সমান ডিস্টেন্স, ঠিক আছে। তাহলে ডি বাই, দেখো এদিকে স্পিড 2, তাহলে দেখো মোট সময় ডিস্টেন্স বাই স্পিড, কিছুটা সময় মানে যাওয়ার সময় ডিস্টেন্স বাই স্পিড, আসার সময়, তাহলে মোট সময় বলেছে 4 ঘন্টা। এখান থেকে ডি এর ভ্যালু বের করে নিলে অ্যান্সার চলে আসবে, তাই না? খুবই সহজ অঙ্কগুলো। দেখো তাহলে কি লসাগু 6, তাহলে ডি প্লাস 3d সমান 4, ঠিক আছে। তাহলে দেখো 4d সমান 4 6 24, তাহলে ডি সমান 6, ঠিক আছে। এখানে 6 কি কিলোমিটার আসবে, যেহেতু স্পিড কিলোমিটার পার ঘন্টায় ছিল, টাইম ঘন্টায় ছিল, ঠিক আছে। তাহলে ডি মানে ডিস্টেন্স সমান 6 কিলোমিটার, 6 কিলোমিটার হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটা রয়েছে দেখো তোমার অপশন ডি এ, ঠিক আছে। তাহলে অপশন ডি থাকলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। 32 নম্বর প্রশ্নে কি বলছে দেখি, এক ব্যক্তির একটি নৌকায় স্রোতের অনুকূলে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে মোট 5 ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ 10 কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ 4 কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? একদম হুবহু 31 নম্বর অঙ্কের মতো। যারা 31 নম্বর অঙ্কটা বুঝতে পারোনি তারা এই অঙ্কটা আবার ভালো করে বোঝার চেষ্টা করো, আশা করি কোনো সমস্যা হবে না। দেখো এ আর বি দুটি স্থান, ঠিক আছে, ডিস্টেন্স ডি ধরে নিলাম, স্রোতের অনুকূলে বেগ কত হবে? দেখো স্থির জলে নৌকার বেগ 10 কিমি এবং স্রোতের বেগ 4 কিমি, তাহলে অনুকূলে বেগ হবে, যদি অনুকূলে এই বরাবর ধরি তাহলে 14 কিমি পার ঘন্টা, ঠিক আছে। আর প্রতিকূলে বেগ হবে কত?
6 কিমি পার ঘন্টা, ঠিক আছে? 10 বিয়োগ 4 সমান 6 কিমি পার ঘন্টা, ঠিক আছে? ডিস্টেন্স যদি ডি হয় তাহলে টাইম কত? ডিস্টেন্স বাই, দেখো যাওয়ার সময় টাইম 14, ডিস্টেন্স বাই স্পিড, ঠিক আছে, টাইম প্লাস আসার সময় ডিস্টেন্স বাই স্পিড কত? 6, মোট টাইম কত নাকি 5 ঘন্টা তাই বলেছে। ব্যাস, ডি এর মান বের করে অ্যান্সার চলে আসবে। দেখো 6 এবং 14 লসাগু কত? 42, ঠিক আছে? 3 14 42 মানে 3d plus 6 7 42 মানে 7d সমান 5, ঠিক আছে? এখানে করছি, তাহলে 10d সমান 5 ইন্টু 42, ঠিক আছে? তাহলে ডি সমান 5 ইন্টু 42 বাই 10, ঠিক আছে? তাহলে 2 2 কাটলে 21, ওকে। এই গুণটা এখানে করলাম না কেন বুঝতে পারলে তো? পরে তো কাটাকাটি করার প্রয়োজনই হবে, তার জন্য আর গুণটা করিনি, ওইভাবে ক্যারি ফরওয়ার্ড করলাম, আমাদের কাটাকাটি করতে সুবিধা হলো। তাহলে ডিস্টেন্স সমান কিন্তু 21 কিলোমিটার হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 21 রয়েছে দেখো তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি থেকে থাকলো এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। 33 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি স্থির জলে 5 কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে থাকে। যদি স্রোতের গতিবেগ 1 কিমি পার ঘন্টা হয় এবং যদি কোনো স্থানে গিয়ে আবার আগের স্থানে মোট 1 ঘন্টায় ফিরে আসতে পারে, তবে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? হুবহু আগের অঙ্ক দুটির মতো। দেখো মনে করি স্থান দুটি এ আর বি, ডিস্টেন্স ডি, ঠিক আছে? যখন অনুকূলে যাচ্ছে দেখো, তাহলে ব্যক্তির বেগ, স্থির জলে ব্যক্তির বেগ 5 কিমি পার ঘন্টা মানে নৌকার বেগ আর কি, আর স্রোতের বেগ 1 কিমি পার ঘন্টা, তাহলে অনুকূলে কত? 6 কিমি পার ঘন্টা, ঠিক আছে, বেগ, আর প্রতিকূলে বেগ 4 কিমি পার ঘন্টা। তাহলে দেখো ডিস্টেন্স বাই স্পিড যোগ ডিস্টেন্স বাই স্পিড, ঠিক আছে, সমান টোটাল 1 ঘন্টা লাগে বলেছে, তাহলে সমান 1, ঠিক আছে। তাহলে দেখো 6 আর 4 লসাগু 12, তোমার 2d plus 3d, ঠিক আছে, সমান 1। এগুলো তো সকলেই জানো আশা করি, ঠিক আছে। তারপর দেখো 5d সমান 12, তাহলে ডি সমান কত? 12 বাই তোমার 5, তো 5 দুগুণে 10.4, তাহলে 2.4 কিলোমিটার, ঠিক আছে। অর্থাৎ স্থান দুটির মধ্যে দূরত্ব 2.4 কিলোমিটার, 2.4 কিলোমিটার রয়েছে তোমার অপশন সি এ, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, 34 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক ব্যক্তি স্থির জলে 7.5 কিমি পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। সেই ব্যক্তি একটি নদীতে স্রোতের অনুকূলে সাঁতার কেটে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে মোট 50 মিনিট সময় লাগে। নদীর স্রোতের বেগ 1.5 কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? ঠিক আগের অঙ্কগুলির মতো, একদম সহজ, ঠিক আছে। মনে করি স্থান দুটি এ আর বি। এক ব্যক্তি সাঁতার কাটছে নদীর স্রোতের অনুকূলে, ঠিক আছে, তার স্পিড দেওয়া আছে 7.5 কিমি পার ঘন্টা, আর স্রোতের স্পিড দেওয়া আছে 1.5 কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে টোটাল স্পিড তোমার 9 কিমি পার ঘন্টা, ঠিক আছে, 9 কিমি পার আওয়ার। ওকে, যখন অনুকূলে গেল, আর যখন প্রতিকূলে আসবে তখন কি 7.5 মাইনাস 1.5, তাই না, সমান দেখো 6 কিমি পার আওয়ার বা 6 কিলোমিটার পার ঘন্টা স্পিড এলো। ডিস্ট্যান্স যদি আমরা ডি ধরি তাহলে ডিস্ট্যান্স বাই স্পিড যোগ ডিস্ট্যান্স বাই স্পিড সমান, এই সরি স্পিড লিখছি কেন, এখানে তো 6 আসবে, ঠিক আছে, ওকে, সমান কি বলেছে 50 মিনিট, 50 মিনিট বলেছে, এখানে কিন্তু ঘন্টা বলা নাই, তাহলে এটাকে ঘন্টায় কনভার্ট করতে হবে। মিনিটকে ঘন্টায় কনভার্ট করার জন্য কি করতে হয়, 60 দ্বারা ভাগ করতে হয়, এই কাজটা এক্সট্রা করতে হবে। ওকে, 50 মিনিট বলেছে, এগুলো যোগ করে 50 করে দেওয়া যাবে না, কারণ এগুলো কিলোমিটার পার ঘন্টাতে রয়েছে, ঠিক আছে, তাহলে এটাকে ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে 0 0 কেটে যাবে উপর আর নিচে, তাহলে দেখো 9 এবং 6 লসাগু 18, 9 দুগুণে 18 মানে 2d, 3 6 18 মানে 3d সমান 5-এর 6, ঠিক আছে। দেখো নিচ নিচ কাটি 3, আবার উপর উপর কাটা যাবে, ঠিক আছে, 5d by 3 সমান 5 আসবে, তাহলে 5 5 কেটে যাবে, তাহলে ডি সমান কি 3 আসবে, অর্থাৎ স্থান দুটির মধ্যে দূরত্ব হবে 3 কিলোমিটার, ঠিক আছে, 3 কিলোমিটার, 3 কিলোমিটার রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 35 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি স্থির জলে 5 কিমি পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে, সেই ব্যক্তি স্রোতের অনুকূলে 24 কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে মোট 10 ঘন্টা সময় লাগে, নদীর স্রোতের বেগ কত? দেখো এখানে ডিস্টেন্স দেওয়া আছে 24 কিলোমিটার, ঠিক আছে, যায় এবং আসে, 24 কিলোমিটার যায় এবং আসে দেওয়া আছে, স্থির জলে ব্যক্তির বেগ দেওয়া আছে, কিন্তু স্রোতের বেগ দেওয়া নাই, স্রোতের বেগ বের করতে বলেছে। তাহলে স্রোতের বেগ আমরা এখানে x কিমি পার ঘন্টা ধরে নেব, তাহলে অনুকূলে বেগ কত হবে 5 প্লাস x কিমি পার আওয়ার, ঠিক আছে, অনুকূলে হবে। আর প্রতিকূলে বেগ কত হবে 5 মাইনাস এক্স, স্রোতের বেগ এক্স ধরে নিয়েছি, ঠিক আছে, কিমি পার ঘন্টা। তাহলে এটা আমরা কি পেলাম, অনুকূলে বেগ, এটা প্রতিকূলে বেগ, ঠিক আছে। ডিস্টেন্স কত নাকি 24 কিলোমিটার বলাই আছে, 24 কিলোমিটার যাবে, 24 কিলোমিটার আসবে। টোটাল টাইম কত লেগেছে নাকি 10 ঘন্টা, তাই না, 10 ঘন্টায় তো বলা আছে, টোটাল টাইম 10 ঘন্টা, হ্যাঁ 10 ঘন্টা। দেখো তাহলে ডিস্টেন্স বাই স্পিড, ঠিক আছে, 24 বাই 5 প্লাস এক্স, ওকে। তারপর দেখো আবার 24 যখন আসছে তখন কি 5 মাইনাস এক্স সমান 10, ওকে। দেখো ডিস্টেন্স বাই স্পিড 5 কিমি পার আওয়ার কি স্থির জলে ব্যক্তির বেগ যোগ কি ধরে নিয়েছে এটা স্রোতের বেগ। একই রকম ভাবে যখন অপোজিট সাইডে আসছে অর্থাৎ প্রতিকূল আসছে তখন 5 মাইনাস এক্স কিমি পার ঘন্টা হয়েছে। ডিস্টেন্স বাই স্পিড যোগ ডিস্টেন্স বাই স্পিড সমান টোটাল টাইম, টোটাল টাইম 10 ঘন্টা বলা আছে। এ দুটো লসাগু কত?
5 plus x into 5 minus x, ঠিক আছে? তাহলে 5 plus x 5 plus x বাদ, মানে 5 মাইনাস এক্স দ্বারা এটা গুণ হবে, তার মানে 120 মাইনাস 24 এক্স যোগ অনুরূপভাবে 120 যোগ 24 এক্স আসবে, ঠিক আছে, সমান 10। দেখো 24 এক্স 24 এক্স কেটে গেল। ওকে, নিচেরটা কি আসবে দেখো, 120 যোগ 120 মানে 240, 5 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার সমান 10, ঠিক আছে, 0 0 উপর উপর কেটে গেল। তাহলে দেখো 5 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার সমান 24 থাকলো। ওকে, দেখো 0 0 কেটে দিয়েছি, এবার আবার গুণ করলাম, তাহলে 5 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার থাকলো আর 24 তো উপরে ছিল। ওকে, তাহলে দেখো মাইনাস এক্স স্কোয়ার সমান 24 মাইনাস দেখো 5 স্কোয়ার মানে কি 25 সমান মাইনাস 1, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান কি প্লাস মাইনাস 1, ঠিক আছে, এক্স সমান কি প্লাস মাইনাস 1, কিন্তু এখানে মাইনাস ভ্যালুটা আসবে না, কারণ সবসময় স্পিড পজিটিভ হবে। এক্স কি ধরেছিলাম নাকি স্রোতের বেগ, ঠিক আছে, তাহলে স্রোতের বেগ কি হবে 1 কিলোমিটার পার ঘন্টা হবে স্রোতের বেগ, ঠিক আছে, 1 কিলোমিটার পার ঘন্টা রয়েছে দেখো তোমার অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 36 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি নৌকার স্রোতের অনুকূলে 2 কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট 80 মিনিট সময় লাগে। স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? ঠিক আগের অঙ্কটার মতোই, ওখানে স্রোতের বেগ বের করতে দিয়েছিল, এখানে স্থির জলে নৌকার বেগ বের করতে দিয়েছে, ঠিক আছে। ডিস্টেন্স দেওয়া আছে 2 কিলোমিটার, টাইম দেওয়া আছে 80 মিনিট কিন্তু, ঠিক আছে, 80 মিনিট, তাহলে 80 বাই 60 ঘন্টা, ঠিক আছে, মানে 4-3 ঘন্টা। ওকে, 0 0 কেটে যাবে, এটা 4 আসবে, এটা 3 আসবে, কাটাকাটি করলে, ঠিক আছে, তাহলে 4-3 ঘন্টা টাইম দেওয়া আছে। ওকে, তাহলে দেখো স্থির জলে আমরা নৌকার বেগ ধরে নিলাম, নৌকার বেগই তো দেওয়া আছে, স্থির জলে নৌকার বেগ x কিমি পার ঘন্টা, ঠিক আছে, এটা বের করতে বলেছে, ধরে নিলাম। আর স্রোতের বেগ দেওয়া আছে তোমার 2 কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের বেগ যখন অনুকূলে যাবে তখন যোগ হবে, আর প্রতিকূলে আসবে তখন বিয়োগ হবে। এই তো হলো আসল ব্যাপার, ঠিক আছে। এখান থেকে দেখো distance by speed x plus 2 plus distance by speed x minus 2, total time কত নাকি 4-3 ঘন্টা, ঠিক আছে। মিনিটে রাখলে কিন্তু হবে না, ঘন্টায় প্রকাশ করতে হবে, যেহেতু স্পিডগুলো কিলোমিটার পার ঘন্টায় দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আগের অঙ্কটার মতো। তাহলে দেখো নিচে লসাগু কত হবে x square minus 2 square, তাই না, x plus 2 into x minus 2 is equal to x square minus 2 square হয়, ঠিক আছে। আমরা কিন্তু এই সূত্র সকলেই জানি, a plus b into a minus b সমান a square minus b square, এই সূত্র কিন্তু আমরা সকলেই জানি, ঠিক আছে। ওই সূত্রটা এখানে কাজে লাগিয়েছে আর কি, বোঝা গেল? তাহলে দেখো এখানে থাকবে 2x minus 4 plus 2x plus 4, ঠিক আছে, সমান 4/3। ওকে, তাহলে দেখো -4 আর +4 ভ্যানিশ হয়ে যাবে উপরে। তাহলে উপরে আসলো তোমার 4x by নিচে আসলো x square minus 4, 2 square মানে 4 লিখে দিলাম 4/3, উপরে 4 আর এখানে 4 কেটে গেল, ঠিক আছে। তাহলে x square minus 4 সমান হলো 3x। তোমাদেরকে এই কোয়েশ্চেনটা আসার পর তোমাদেরকে একটা কাজ করতে হবে, অপশন টেস্ট করে নিতে হবে। আগের অঙ্কটার ক্ষেত্রে কিন্তু আমি এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। আমি অবশ্যই মিডল টার্ম ফ্যাক্টর করে শেষ পর্যন্ত কত অ্যান্সার আসছে সেটা দেখিয়ে দিব, তবে এক্সাম হলে এত দূর করার পর সবচেয়ে বেস্ট উপায় হলো অপশন টেস্ট করে নেওয়া, যেহেতু অপশানে অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে। যদি অপশানে অ্যান্সার দেওয়া না থাকে তাহলে কিভাবে করবো, সেটা মিডল টার্ম ফ্যাক্টর করে এক্স এর ভ্যালু বের করে নেবো, সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখাই তোমাদেরকে অপশন টেস্ট। আগের অঙ্কটার ক্ষেত্রে কিন্তু আমি বলতে ভুলে গিয়েছি, এরকম একটা ইকুয়েশন আসার পর তোমরা কিন্তু চেক করে দেখে নিতেই পারো, অসুবিধা নেই, ঠিক আছে। দেখো 4, ফার্স্ট অপশন আছে 4, তাহলে 4 স্কোয়ার মানে 16 মাইনাস 4 সমান 12, তাহলে 3 ইন্টু 4 মানে 12, ঠিক আছে। তাহলে দেখো ইকুয়েশন দুদিকে মিলে গেল, যদি 4 বসায় এক্স এর জায়গায় তাহলে দুদিকে মিলে যাচ্ছে, তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ 4, ঠিক আছে। তো চলো মিডল টার্ম ফ্যাক্টর করে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তাহলে x square minus 3x minus 4 সমান 0, ঠিক আছে। তাহলে দেখো x square minus 4x plus x minus 4 সমান 0, এটাকে জাস্ট দুটো টার্মে ভেঙে নিয়েছি, ঠিক আছে, ভ্যালু কিন্তু চেঞ্জ হয়নি। তাহলে x যদি কমন যায় x minus 4 plus 1 যদি কমন যায় x minus 4 সমান 0, ঠিক আছে। এই জায়গাটা একটু গুলিয়ে যাচ্ছে, তবে যেহেতু এটা আগে লেখা ছিল আর এটা পরে লিখছি, পার্থক্যটা আশা করি বুঝতে পারবে। X minus 4 into x plus 1 সমান 0, তাহলে দেখো এখান থেকে x minus 4 সমান 0 আসবে আর x plus 1 সমান 0 আসবে। দেখো তাহলে x এর ভ্যালু এখানে -1 আসবে, তাহলে এটা অ্যাপ্লিকেবল হবে না, তাহলে x সমান 4 আসবে, ঠিক আছে। অর্থাৎ স্থির জলে নৌকার বেগ হবে 4 কিমি পার ঘন্টা। এটা হলো প্রপার ওয়ে। তোমরা যখন এই কোয়েশ্চেনটা পেয়ে যাবে, এত দূর পর্যন্ত পেয়ে যাবে, তখন অপশন টেস্ট করে দেখে নেবে। 37 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তির স্রোতের অনুকূলে 20 কিমি এবং প্রতিকূলে 18 কিমি যেতে মোট 5 ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে 50 কিমি এবং প্রতিকূলে 30 কিমি যেতে মোট 10 ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? দেখো এখানে দুটো শর্ত দেওয়া আছে, ঠিক আছে। কেমন দেওয়া আছে, নাকি অনুকূলে যাচ্ছে প্রতিকূলে ফিরে আসছে তাতে একটা সময় লাগে, আবার দেওয়া আছে অনুকূলে যাচ্ছে প্রতিকূলে ফিরে আসছে তাতে একটা সময় লাগে, দুটো শর্ত দেওয়া আছে। যদি অঙ্কের মধ্যে এরকম দুটো শর্ত দেওয়া আছে দেখে ফেলো, তাহলে কিন্তু অঙ্কগুলো বেশি কঠিন না, ঠিক আছে। অঙ্কগুলো পড়তে কঠিন মনে হলেও সমাধান করতে বেশি সময় লাগবে না। তো চলো আমরা সমাধানটা করা দেখে নিই কিভাবে করা যায়। দেখো অনুকূলে অ লিখলাম, ঠিক আছে, আর প্রতিকূলে পয়রাফলে লিখলাম, আর সময় দন্তের স লিখলাম, ঠিক আছে। অনুকূলে যাচ্ছে তোমার কত কিলোমিটার? প্রথমে অনুকূলে যাচ্ছে 20 কিলোমিটার, প্রতিকূলে যাচ্ছে কত কিলোমিটার নাকি 18 কিলোমিটার, সময় লাগছে 5 ঘন্টা। অনুকূলে যাচ্ছে 50 কিলোমিটার, প্রতিকূলে যাচ্ছে কত কিলোমিটার নাকি 30 কিলোমিটার, সময় লাগছে 10 ঘন্টা। এরকম দেখো দুটো শর্ত দেওয়া আছে। যদি এরকম দেওয়া থাকে তাহলে সেখানে এক্স ধরার কোনো ব্যাপার আসে না, ঠিক আছে, এমনি সহজে করা যায়, যদিও প্রশ্নটা পড়ে বড় মনে হচ্ছে, ঠিক আছে। কি বলেছে? অনুকূলে বেগ কত তাই বলেছে।
প্রশ্নে চেয়েছে অনুকূলে নৌকার বেগ কত, তাহলে দেখো অনুকূলে নিয়ে কাজ করবো আমরা, প্রতিকূল নিয়ে কাজ করবো না। তাহলে প্রতিকূলটাকে আমরা ভ্যানিশ করে দিতে পারলেই অনুকূল আমরা পেয়ে যাবো। প্রতিকূলটাকে ভ্যানিশ করে দিতে পারলে, তাহলে ভ্যানিশ করবো কি করে দেখো, এই দুটোর দিক তাকাও, 18 এবং 30, এদের লসাগু নির্ণয় করো। দুটো সংখ্যার লসাগু নির্ণয় করা খুবই সহজ, 18/30, ঠিক আছে, কাটাকাটি করো, 6 দ্বারা কাটলে 3, 6 দ্বারা কাটলে 5, আর কাটাকাটি যায় না। উপরের এই সংখ্যাটার সঙ্গে নিচের মূল সংখ্যাটা গুণ করো, বা নিচের এই সংখ্যাটার সঙ্গে উপরের মূল সংখ্যাটা গুণ করো, যেটা আসবে সেটাই লসাগু। অর্থাৎ কত আসবে দেখো, 3 30 90, 90 লসাগু। তাহলে 90, এটাকে 90 কনভার্ট করতে হবে, 90 কনভার্ট করতে হলে 5 দ্বারা গুণ করতে হবে, এটাকে 90 কনভার্ট করতে হলে 3 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো একেও 5 দ্বারা গুণ করবো, একেও 3 দ্বারা গুণ করবো, একেও 3 দ্বারা গুণ করবো। মানে যে লাইনকে 3 দ্বারা গুণ করছি সব জায়গাতেই 3 দ্বারা গুণ করতে হবে, যে লাইনকে 5 দ্বারা গুণ করছি সব জায়গাকে 5 দ্বারা গুণ করতে হবে, তবে তো ব্যালেন্সটা থাকবে, তবে তো ব্যালেন্সটা থাকবে। শুধু একে আর একে গুণ করলে তো ব্যালেন্স থাকবে না, ব্যালেন্স হারিয়ে যাবে, তাই না? তাহলে কি একে যখন 5 দ্বারা গুণ করেছি তখন এই লাইনে সবাইকে 5 দ্বারা গুণ করবো, তবে ব্যালেন্স থাকবে, ঠিক থাকবে, ঠিক আছে, বুঝে নাও ভালো করে। একে যখন 3 দ্বারা গুণ করেছি তাহলে সবাইকে 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে 90 পর্যন্ত পৌঁছালাম, তাহলে দুটোর ভ্যালু 90 হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো কিভাবে ভ্যানিশ করছি, দুটোর মধ্যে পার্থক্য নির্ণয় করো, পার্থক্য যেটা বড় সেটা থেকে ছোটটা বিয়োগ করবো। তাহলে অনুকূলে, অনুকূলে প্রতিকূলে এবং সময়। দেখো অনুকূলে বড়টা থেকে ছোট বিয়োগ করি, 5 কুড়ি 100, 3 50 150, তার মানে কত 50। বড়টা থেকে ছোটটা বিয়োগ, ঠিক আছে, বা দুটোর পার্থক্য, দুটোর পার্থক্য পজিটিভ ভ্যালু লাগবে এখানে। দেখো 100 থেকে যদি 150 বিয়োগ করি তাহলে -50 আসে, কিন্তু পজিটিভ ভ্যালু লাগবে, তাই আমরা শুধু 50 নিব, ঠিক আছে। তোমরা বিয়োগ ভাবতে পারো বা বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে পারো বা পার্থক্যটা নিতে পারো, ঠিক আছে। 100 এবং 150 পার্থক্য 50, এদের পার্থক্য কত 0, দেখো ভ্যালু নাই আর, তাহলে প্রতিকূলের ভ্যালু আর কিছু নাই। এদের পার্থক্য কত 5 5 25 আর 3 10 30, 25 আর 30-এর পার্থক্য হলো 5। তাহলে দেখো সময় 5 ঘন্টা, অনুকূলে যাচ্ছে 50 কিমি, অনুকূলে যাচ্ছে 50 কিমি, সময় লাগছে 5 ঘন্টা। 5 ঘন্টায় যদি 50 কিমি যায়, 5 ঘন্টায় যদি 50 কিমি যায়, 1 ঘন্টায় কত কিমি যায় নাকি 10 কিলোমিটার, ঠিক আছে। 5 ঘন্টায় 50 কিলোমিটার যাচ্ছে, 1 ঘন্টায় যাচ্ছে 10 কিলোমিটার, অর্থাৎ অনুকূলে, অনুকূলে, অনুকূলটা বেঁচে ছিল, তাই না? তাহলে অনুকূলে বেগ কত 10 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে, 10 কিলোমিটার পার ঘন্টা রয়েছে। দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 38 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি স্রোতের অনুকূলে 15 কিমি এবং প্রতিকূলে 3 কিমি যেতে 4 ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে 20 কিমি এবং প্রতিকূলে 15 কিমি যেতে 9 ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? দেখো এখানে অনুকূলে যাচ্ছে প্রতিকূলে ফিরছে, তাতে একটা সময় লাগছে। আবার দেওয়া আছে অনুকূলে যাচ্ছে প্রতিকূলে ফিরছে, তাতে একটা সময় দেওয়া আছে, ঠিক আগের অঙ্কের মতো শর্ত দেওয়া আছে। কিন্তু এখানে অনুকূলের বেগও চাইনি প্রতিকূলের বেগও চাইনি, চেয়েছে কি স্থির জলে নৌকার বেগ। আমরা কি জানি যে অনুকূলের বেগ এবং প্রতিকূলের বেগ যদি বের করতে পারি তাহলে তাদের গড় হয় স্থির জলে নৌকার বেগ। তাহলে এই শর্ত থেকে আমাদেরকে অনুকূলের বেগও বের করতে হবে, প্রতিকূলের বেগও বের করতে হবে, ঠিক আছে।
তাহলে দেখো এই অঙ্কটার মাঝে আমরা অনুকূলের বেগ বের করা শিখবো, ঠিক আছে। আগের অঙ্কটা যদিও দেখলাম অনুকূলের বেগ কিভাবে বের করতে হয়, প্রতিকূলের বেগ বের করা শিখবো, সঙ্গে স্থির জলের নৌকার বেগ কিভাবে অনুকূলের বেগ এবং প্রতিকূলের বেগ দেওয়া থাকলে সেটা থেকে স্থির জলের নৌকার বেগ বের করতে হয় সেটা কিন্তু আমরা জানি অলরেডি, ঠিক আছে। তাহলে দেখো অনুকূলে আর প্রতিকূলে আর সময়, ঠিক আছে। তোমাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু আমি অনেক বড় করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। কিন্তু অঙ্কগুলো যখন তোমরা নিজেরা করবে, রাফে করবে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। আমি যখন অঙ্কগুলো নিজে করব এক্সাম হলে তখন কিন্তু এত সময় লাগবে না, ঠিক আছে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, অঙ্কগুলো বুঝে নেওয়ার পর প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, দেখো কি বলা আছে, 15 কিমি অনুকূলে এবং প্রতিকূলে 3 কিমি, 15 আর 3 সময় কত নাকি 4 ঘন্টা। আবার কি দেওয়া আছে শর্ত, 20 কিমি 15 কিমি 9 ঘন্টা, 20 কিমি 15 কিমি 9 ঘন্টা, ঠিক আছে। এখান থেকে অনুকূলের বেগ আগে বের করে নিই। অনুকূলের বেগ বের করার জন্য প্রতিকূলটাকে ভ্যানিশ করতে হবে। তাহলে একে দ্বারা 5 দ্বারা গুণ করি, তাহলে একেও 5 দ্বারা গুণ করতে হবে, একেও 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো 3 5 15, 15 চলে এলো, তাই না? তাহলে আমাকে একে কারো দ্বারা গুণ করার দরকার নাই। তাহলে দেখো এটা এটা ভ্যানিশ হয়ে যাবে যদি পার্থক্য করি, তাহলে 5 15 75, 75 আর 20 পার্থক্য 55, তাহলে অনুকূলে 55 কিলোমিটার থাকলো। সময় কত দেখো 4 5 20 আর 9 মানে 11, পার্থক্য যোগ না কিন্তু বিয়োগ, ঠিক আছে, 11। তাহলে 11 ঘন্টা সময় লাগছে অনুকূলে 55 কিলোমিটার যেতে, এটা ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে 11 ঘন্টা সময় লাগছে 55 কিলোমিটার যেতে, তাহলে 11 ঘন্টায় যদি 55 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টায় কত কিলোমিটার যাবে, 5 কিলোমিটার। অর্থাৎ অনুকূলে বেগ থাকলো 5 কিলোমিটার পার ঘন্টা। একই রকম ভাবে প্রতিকূলের বেগ বের করে নিই, ঠিক আছে, অনুকূল প্রতিকূল সময়, ঠিক আছে। দেখো 15 3 4, ঠিক আছে, 20 15 9, ঠিক আছে। তাহলে এবার এটাকে ভ্যানিশ করবো, 20 এবং 15 লসাগু কত, 20 এবং 15 লসাগু হলো 60। তাহলে একে যদি 4 দ্বারা গুণ করি তাহলে 60 হবে, তাহলে একেও 4 দ্বারা গুণ করতে হবে, একেও 4 দ্বারা গুণ করতে হবে। আমার উদ্দেশ্য কিন্তু অনুকূলকে ভ্যানিশ করা। এবার তাহলে একে কত দ্বারা গুণ করবো, 3 দ্বারা, একেও 3 দ্বারা গুণ করতে হবে, একেও 3 দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে। পার্থক্য করলে 3 4 12 আর 3 15 45, 12 এবং 45 এর পার্থক্য 33, ঠিক আছে। দেখো 4 4 16, 3 9 27, 16 এবং 27 এর পার্থক্য কিন্তু 11। তাহলে 11 ঘন্টায় প্রতিকূলে যাচ্ছে 33 কিলোমিটার, 11 ঘন্টায় যায় 33 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় কত কিলোমিটার, 3 কিলোমিটার, তাই না? তাহলে প্রতিকূলের বেগ পেয়ে গেলাম 3 কিলোমিটার পার ঘন্টা, প্রতিকূলের বেগ পেয়ে গেলাম 3 কিলোমিটার পার ঘন্টা, অনুকূলের বেগ পেয়েছি 5 কিলোমিটার পার ঘন্টা। এবার স্থির জলের নৌকার বেগ কি, এদের গড়, অর্থাৎ 5 যোগ 3/2 সমান 4 কিলোমিটার পার ঘন্টা। ওকে, তাহলে দেখো এই প্রশ্নে যদি বলতো অনুকূলের বেগ কত তাহলে বের করতে পারতে, যদি বলতো প্রতিকূলের বেগ কত তাহলে বের করতে পারছো। তারপর দেখো যেটা চেয়েছে আর কি, যে স্থির জলের নৌকার বেগ কত, তাহলে 4 কিমি পার ঘন্টা। স্রোতের বেগ হলে কি হতো, এখানে জাস্ট বিয়োগ হতো, 5 বিয়োগ 3 বাই 2, তার মানে 1 কিমি পার ঘন্টা হতো স্রোতের বেগ যদি চাইতো। তো যাই হোক, এই প্রশ্নের কারেক্ট আনসার হবে তোমার 4 কিমি পার ঘন্টা, 4 কিমি পার ঘন্টা রয়েছে অপশন বি এ, অর্থাৎ অপশন বি থাকলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর। ওকে, 39 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তির স্থির জলে নৌকার বেগ 6 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূলের থেকে 3 ঘন্টা বেশি সময় লাগে, দূরত্ব কত কিমি? প্রতিকূলে যেতে সবসময় বেশি সময় লাগে, ঠিক আছে। দেখো অনুকূলে মনে করে ডিস্টেন্স ডি, অনুকূলে যখন যাচ্ছে তাহলে 6 যোগ 2 ব্যক্তির স্পিড প্লাস কি স্রোতের স্পিড 8 কিমি পার ঘন্টা হয়ে গেল। যখন প্রতিকূলে এই ডিস্টেন্স যাচ্ছে তখন কত স্পিড? 4 কিলোমিটার পার ঘন্টা, আর 6 থেকে 2 বিয়োগ করে দেখালাম না, ঠিক আছে। তাহলে অনুকূলে যেতে কত সময় লাগলো? অনুকূলে যেতে সময় লাগবে তোমার d/8, আর প্রতিকূলে আসতে সময় লাগবে d/4, ঠিক আছে। প্রতিকূলে যেতে কি সময় বেশি লাগে, তাহলে d/4 minus অনুকূলে যেতে সময় কম লাগে, ঠিক আছে, d/8 সমান কি বলেছেন নাকি 3 ঘন্টা বেশি সময় লাগবে। তাহলে প্রতিকূল সময় থেকে যদি অনুকূল সময় বিয়োগ করি তাহলে 3 ঘন্টা পাবো, যেহেতু বেশি সময় লাগবে। তাহলে দেখো 4 8 লসাগু 8, মানে 2d minus D সমান 3, তাহলে ডি সমান 3 8 24, অর্থাৎ ডিস্টেন্স 24 কিলোমিটার, ঠিক আছে। 24 কিলোমিটার রয়েছে তোমার অপশান বি, অর্থাৎ অপশান বি হবে প্রশ্নের কারেক্ট আনসার। 40 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি স্রোতের অনুকূলে 15 কিমি যায় 3 ঘন্টায় এবং ফিরে আসে 7.5 ঘন্টায়, স্থির জল ওই ব্যক্তির বেগ কিমি পার ঘন্টায় কত? খুবই সহজ একটি অঙ্ক। দেখো অনুকূলে, ঠিক আছে, 15 কিলোমিটার যাচ্ছে 3 ঘন্টায়, তাই না? 15 কিলোমিটার যাচ্ছে 3 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? 5 কিলোমিটার। তাহলে স্পিড, অনুকূলে স্পিড কত? 5 কিলোমিটার পার ঘন্টা। একদম সহজ হিসাব, ঠিক আছে। এই প্রশ্নটা পড়ার পর যদি তোমরা এত কিছু করো তাহলে তো সময় লাগবেই। প্রশ্নটা পড়ার পর তোমাদেরকে বুঝে নিতে হবে যে 3 ঘন্টায় 15 কিলোমিটার যাচ্ছে অনুকূলে, এর অর্থ হলো 1 ঘন্টায় 5 কিলোমিটার, মানে 5 কিলোমিটার পার ঘন্টা, মানে সরাসরি তোমরা এই জায়গাটা টেক করে নেবে, নিয়ে নেবে, ঠিক আছে। তারপর প্রতিকূলে দেখো ফিরে আসতে মানে 15 কিলোমিটারই আবার ক ঘন্টা সময় লাগে নাকি 7.5 ঘন্টা, 7.12 মানেও যা 7.5 মানেও তা, ঠিক আছে। তাহলে দেখো 1 ঘন্টায় কত কিলোমিটার যায়? 2 কিলোমিটার, ঠিক আছে, 2 কিলোমিটার, 1 ঘন্টায় 2 কিলোমিটার, যদি 15 কিলোমিটার যেতে 7.5 ঘন্টা লাগে তাহলে কি 1 ঘন্টায় 2 কিলোমিটার, ওকে। অর্থাৎ প্রতিকূল স্পিড 2 কিলোমিটার পার ঘন্টা, ওকে। কি বলেছে প্রশ্নে? চেয়েছে যে স্থির জলবায়ু ব্যক্তির বেগ কত, স্থির জলের বেগ কি এ দুটোর গড়, ঠিক আছে। তাহলে 5 যোগ 2/2 সমান 7/2 সমান 3.5, ঠিক আছে, কিলোমিটার পার ঘন্টা, যেহেতু বেগ বের করতে বলেছে কিলোমিটার পার ঘন্টায়, তো 3.5 রয়েছে অপশন সি, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার।
41 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি নৌকার স্রোতের অনুকূলে বেগ 18 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে বেগ 12 কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ কত? এই প্রশ্নের সমাধান আমি করছি না, ঠিক আছে। এই টাইপসের অনেক অঙ্ক আমরা করলাম এবং অনেক অঙ্কের ভিতরে এই প্রশ্নটার সমাধান করলাম। কি হয় স্থির জলে নৌকার বেগ? অনুকূলের বেগ যোগ প্রতিকূলের বেগ বাই 2, মানে 18 যোগ 12 বাই 2 মানে 15 কিমি পার ঘন্টা। এই প্রশ্নের সমাধান করার জন্য বোর্ড ইউজ করা বা খাতা ইউজ করার কোনো রকম প্রয়োজন নেই, তাই না? যেহেতু আমরা এখন শিখে গিয়েছি অনুকূলের বেগ এবং প্রতিকূলের বেগ দেওয়া থাকলে স্থির জলে নৌকার বেগ এবং স্রোতের বেগ বের করা কিন্তু খুবই সহজ। তো যাই হোক, দেখে নেবো আমরা পরের প্রশ্ন। 42 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে 35 কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে 17 কিমি পার ঘন্টা বেগে চলতে পারে, স্রোতের বেগ কত? এ প্রশ্নের সমাধান আমি আর করছি না। 35 বিয়োগ 17 বাই 2 সমান 18 বাই 2 সমান 9 কিমি পার ঘন্টা। মুখে মুখে কিন্তু এই প্রশ্নগুলি অ্যান্সার তোমরাও আশা করি পারবে, যেহেতু আমরা অনেক এই ধরনের সমাধান করে ফেলেছি অলরেডি, ঠিক আছে। স্রোতের বেগ বের করার জন্য কি করতে হয়? অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ বাই 2, ঠিক আছে। আর স্থির জলে যদি বলতো তাহলে কি হতো? দুটো যোগফল বাই 2 হতো, ঠিক আছে। এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হবে 9 কিমি পার ঘন্টা, রয়েছে অপশন বি এ। দেখে নেবো আমরা পরের প্রশ্ন, অর্থাৎ 43 নম্বর প্রশ্ন। এক ব্যক্তি নদীতে 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে 3 কিমি যায় এবং 3 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিমি যায়, স্রোতের বেগ কিমি পার ঘন্টায় কত? এটাও সহজ অঙ্ক। দেখো 3 ঘন্টায় প্রতিকূলে, ঠিক আছে, প্রতিকূলে দেওয়া 3 ঘন্টায় 3 কিমি, মানে 1 ঘন্টায় যাবে 1 কিমি, অর্থাৎ প্রতিকূলে বেগ হবে 1 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। আর অনুকূলে দেখো তোমার দেওয়া আছে 3 ঘন্টায় যায় 15 কিমি, তাহলে 1 ঘন্টায় যাবে 5 কিমি, ঠিক আছে, অর্থাৎ অনুকূলে বেগ হবে 5 কিলোমিটার পার ঘন্টা। কি বলেছে? স্রোতের বেগ। স্রোতের বেগ মানে কি? অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ, ঠিক আছে। আগে প্রতিকূলের বেগ যেহেতু শর্তে দেওয়া আছে, ঘাবড়ে গিয়ে উল্টো করার কিছু নাই, উল্টো করলে অ্যান্সার আসবে, মাইনাস আসবে, তাই মাইনাসটাকে অমিট করলে অ্যান্সার সঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখো তাহলে অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ, আমরা সঠিক দিকে যাব, ঠিক আছে, বাই 2, তার মানে 4 বাই 2 মানে 2, 2 কিলোমিটার পার ঘন্টা হবে স্রোতের বেগ, 2 কিলোমিটার পার ঘন্টা রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার, ঠিক আছে। এই অঙ্কগুলো আশা করি তোমাদেরকে আর খাতা পেনে করতে হবে না, তোমরা মুখে মুখেই পেরে যাবে। 44 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি নৌকাতে স্রোতের প্রতিকূলে 2 কিমি যায় 20 মিনিটে এবং ফিরে আসে 15 মিনিটে। ফিরে আসে মানে কি অনুকূলে আসে আর কি। স্থির জলে নৌকার বেগ কিমি পার ঘন্টায় হলো। দেখো এই অঙ্কটাও কিন্তু খুব সহজ, শুধুমাত্র মিনিটটাকে ঘন্টায় কনভার্ট করতে হবে, এই একটু এক্সট্রা কাজ আছে, ঠিক আছে। 2 কিমি যায় 20 মিনিটে, দেখো প্রতিকূলে, প্রথমে প্রতিকূল দেওয়া আছে, তার প্রতিকূল 2 কিলোমিটার যায় 20 মিনিটে, তাহলে 60 মিনিট বা 1 ঘন্টায় কত যায়, ঠিক আছে। সবসময় আমরা কি 1 ঘন্টায় কত যায় সেটা বের করবো, ঠিক আছে। দেখো 3 গুণ হলে মানে 3 মানে 6 কিলোমিটার, 20 মিনিটে 2 কিলোমিটার হলে 60 মিনিটে 6 কিলোমিটার, অর্থাৎ প্রতিকূল স্পিড 6 কিলোমিটার পার ঘন্টা। অনুকূলে, ঠিক আছে, অনুকূলে ফিরে আসে মানে 2 কিলোমিটারই ফিরে আসবে, মানে কি 2 কিলোমিটারই 15 মিনিটে, ঠিক আছে, 15 মিনিটে, তাহলে 60 মিনিটে কত, 60 মিনিটে তোমার এটা 4 দ্বারা গুণ হলে মানে 4 দ্বারা গুণ মানে 8 কিলোমিটার, ঠিক আছে, অর্থাৎ অনুকূল স্পিড 8 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। অনুকূল স্পিড পেয়ে গেলাম 8 কিলোমিটার পার ঘন্টা। কি চেয়েছে? স্থির জলে নৌকার বেগ, মানে দুটো যোগ বাই 2, ঠিক আছে, মানে 14 বাই 6 কিলোমিটার পার ঘন্টা এখানে পেয়েছি, ঠিক আছে, 6 কিলোমিটার পার ঘন্টা এখানে পেয়েছি, আর এখানে 8 কিলোমিটার পার ঘন্টা পেয়েছি। 6 আর 8-এর যোগফল 14/2 মানে 7 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ স্থির জলে নৌকার বেগ 7 কিলোমিটার পার ঘন্টা, 7 কিলোমিটার পার ঘন্টা রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টসে জানাও তোমাদের কেমন লাগছে, আর যদি এখনো পর্যন্ত আমার কথাগুলি শুনে থাকো অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা অন্তত একটা বন্ধুকে এই ক্লাসটি শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে ভবিষ্যতে এই ধরনের ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।